আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা বই শেয়ার করব। এই বইটা হচ্ছে পিডিএফ ফাইল আকারে। পিডিএফ ফাইল আকারে বইটা যারা অ্যান্ড্রয়েড ফোন, টাচ ফোন ব্যবহার করেন তারা সকলেই এই বইটি ইউজ করতে পারবেন এবং খুবই সহজে। বইটিতে কি আছে? বইটিতে আছে 5000 integrated circuit power audio amplifiers, অর্থাৎ এখানে 5000 অ্যাম্পলিফায়ারের ডাটা শিট আছে, ডাটাবেজ আছে এবং এটা থেকে যারা অডিও সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন বা যারা স্টুডেন্ট আছেন তাদের অনেক কাজে আসবে। শুধু স্টুডেন্ট না, এটা আমার মনে হয় সকলেরই কাজে আসবে। তবে এই বইটি পুরনো একটা বই, এটা নতুন না, এডিশন 2008-এর সর্বশেষ ভার্সন। এবং বইটি আপনারা কিভাবে ইউজ করবেন, বইটি আপনারা এরকমভাবে যদি স্ক্রল করতে থাকেন, এরকমভাবে স্ক্রল করতে থাকেন, এখানে দেখতে পারবেন অসংখ্য অ্যাম্পলিফায়ারের ডাটাবেজ এবং একটা আইসির পরিবর্তে আপনি কোন কোন আইসিগুলো ইউজ করতে পারবেন, অর্থাৎ একই রকম সার্কিটে আপনি কোন কোন আইসিগুলো ব্যবহার করতে পারবেন, পিন আউটগুলো একই, এখানে ডিটেলস দেয়া থাকে। তো বন্ধুরা দেখুন স্ক্রিনে চলে আসছে এটা। এখানে এই পাশে দেখুন, খেয়াল করুন অনেকগুলো আইসি চলে আসছে, টিডিএ 2050, টিডিএ 2030, এছাড়াও এভি 2030, এ 2030 এইচ, অর্থাৎ একই সার্কিটে একই রকম সার্কিট ডায়াগ্রামের সাথে এখানে যতগুলো আইসি আছে সবগুলো ইউজ করা যায়, কিন্তু সবগুলো আইসির যে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ওয়াট ক্ষমতা এটা একই রকম না। এগুলোর আলাদা আলাদা ওয়াট হয়ে থাকে, আলাদা আলাদা ওম সাপোর্ট করে, স্পিকারের যে ওম থাকে এটা আলাদা আলাদা সাপোর্ট করে এবং এটার ইনপুট আউটপুট ভোল্টেজ ভিন্ন হয়ে থাকে। তো বন্ধুরা আপনারা এই বইটি থেকে এই সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। তো আপনারা বইটি কিভাবে ইউজ করবেন সেটা হলো, পিডিএফ ফাইলটি ওপেন করার পর উপরে সার্চ বক্স থাকবে, এটা থাকবেই, যে কোনো পিডিএফ ইউজ করলে উপরে একটা সার্চ বক্স থাকে। আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো একটা আইসি নাম্বার লিখবেন। তো ধরুন আমি এখানে 2030 আইসি লিখে দিচ্ছি, এখানে আমি 2030 আইসি লিখে দিলাম এবং 2030 লিখে সার্চ করার সাথে সাথে দেখুন বন্ধুরা এখানে 2030 যে সকল আইসিগুলো আছে সেগুলো চলে এসেছে। এবং 2030-এর প্রথমে টিডিএ যদি আমরা টাইপ করি, বন্ধুরা খেয়াল করুন, 20-30-এর মানে শুরুতে এখানে টিডিএ টাইপ করলাম। তো টিডিএ টাইপ করার পর যেটা আসলো, এই যে বন্ধুরা টিডিএ 2030, টিডিএ 2030 লিখে সার্চ করার পরে এখানে 18টি ফলাফল এসেছে। অর্থাৎ উপরে যে খেয়াল করুন এই জায়গাটাতে এখানে 18টি ফলাফল এসেছে। তার মধ্যে টিডিএ এই সিরিজের টিডিএ 2030 আছে, টিডিএ 2030 এইচ আছে, ভি আছে। তো আইসির এই যে কোডগুলো থাকে, শেষে যে অক্ষরগুলো থাকে, কোনোটা এইচ থাকে, কোনোটা ভি থাকে, কোনোটা এভি থাকে, কোনোটা এ এইচ থাকে, এগুলো কিন্তু কোম্পানি এমনি দেয় না, এগুলো পার্থক্য থাকে। তো বন্ধুরা দেখুন, যেটা টিডিএ 2030 এটা 2 ওম পর্যন্ত সাপোর্ট করতে পারে, 2 ওম পর্যন্ত নিতে পারে, যেখানে লেখা আছে খেয়াল করুন। এবং যেটা হচ্ছে টিডিএ 2030 এইচ, এগুলো হচ্ছে 4 ওম। তো এইরকমই এখানে ডিটেলস দেয়া থাকে এবং এখানে যদি চাপ দিতে থাকেন তাহলে একটা একটা করে চেঞ্জ হবে, এখানে পেজগুলো চেঞ্জ হবে। এবং আমরা প্রথমে যে ইয়াটা দেখছিলাম আর কি, প্রথমে যে পাতাটা দেখছিলাম সেটা আবার চলে এসেছে 6 নাম্বার বা 7 নাম্বার, এটা 7 নাম্বার পেজ, অর্থাৎ একটি বইয়ের যে 7 নাম্বার পাতা মনে করতে পারেন। তো 7 নাম্বার পাতাতে 7 নাম্বার বা 6 নাম্বার, 6-7-এর মাঝামাঝি এই পাতাটা টিডিএ 2030-এর। তো এইখানে প্রথমে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এটা হচ্ছে একটা ডায়াগ্রাম, নিচের এটাও একটা ডায়াগ্রাম। তো নিচের ডায়াগ্রাম এবং এই ডায়াগ্রামের মধ্যে পার্থক্য হলো, একটা হচ্ছে ডাবল ভোল্টেজ দিয়ে চালাতে হবে, অর্থাৎ 12-0-12 ভোল্ট দিয়ে 2030 আইসিটাকে চালাতে হবে। এবং একটা ডায়াগ্রাম এখানকার মধ্যে সেটা হলো শুধু ব্যাটারি থেকে, অর্থাৎ শুধু ব্যাটারি ডিসি 12 ভোল্ট থেকে চালানো যাবে 2030 আইসি। খুবই চমৎকার কাজ করে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এবং ব্রিজ মোড, এই আইসি দুইটা আইসি দিয়ে একটা দ্বিগুণ ওয়াট নেওয়ার জন্য এখানে এই যে ডায়াগ্রাম দেওয়া আছে। আর এখানে যতগুলো আপনারা আইসি দেখছেন, এখানে যতগুলো আইসি দেখছেন একই সার্কিট একই থাকবে, শুধু আইসি আপনারা পরিবর্তন করে কাজে লাগাতে পারবেন। LM 1875 কিছুটা ওয়াটের পার্থক্য থাকে, আইসিগুলো ভিন্ন ভিন্ন আইসি অনুযায়ী বিভিন্ন ওয়াটের হয়। এটা তো অবশ্যই আপনারা এখানে পেয়ে যাবেন।
আমি দেখাচ্ছি 2030। আচ্ছা, TDA 2030 বাদ দিয়ে যদি আমি পুরনো বা ভিন্ন কোনো আইসি সার্চ করার চেষ্টা করি, যেমন 4440, এখানে আছে তো অনেক অনেক আইসির ডাটাবেজ আছে। এখন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা বের করবেন। আমি আপনাদেরকে এটা দেখানোর ক্ষেত্রে 4440 বের করছি। তো বন্ধুরা দেখুন, dual power audio amplifier with DC volume control. এটা হচ্ছে আউটপুট স্টেরিও। এখানে যে সার্কিটটা দেখা যাচ্ছে এটা আউটপুট স্টেরিও, এটা হচ্ছে মনো সার্কিট এবং এটাও হচ্ছে স্টেরিও সার্কিট LA 4440। তো এরকমভাবে আপনারা বিভিন্ন অ্যাম্পলিফায়ারের, এক কথায় যারা অডিও সার্কিট নিয়ে কাজ করেন, আমি সার্চ করা বাদ দিয়ে যদি এরকমভাবে স্ক্রল করতে থাকি, দেখুন বন্ধুরা, দেখুন অসংখ্য অ্যাম্পলিফায়ার সার্কিট ডায়াগ্রাম এবং একটি আইসির পরিবর্তে অন্য কোন আইসিটা ব্যবহার করতে পারবেন সেটা চলে আসবে। সেই সাথে একটা আইসির ওয়াট কত, কত ওমে চালাতে পারবেন, হ্যাঁ, এরকম ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আরেকটা বিষয়, এখানে যে সার্কিটগুলো আছে সার্কিট ডায়াগ্রামগুলো ফেক নয়, আমি সবগুলো তো বানিয়ে বানিয়ে দেখে বলা তো সম্ভব না। বেশ কিছু এখান থেকে সার্কিট নিয়ে আইসির যে ডাটা শিট, এই ডেটা শিটের সাথে মিলিয়ে দেখেছি, হ্যাঁ মিল আছে এবং সার্কিটগুলো প্র্যাকটিক্যালি কাজ করে। এখানে যে ক্লাস ডি অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, ক্লাস ডি IRS 20124 IC ব্যবহার করে কিভাবে ক্লাস ডি অ্যাম্পলিফায়ার বানানো যায়। এটা অনেক হাই ভোল্টেজ দেখাচ্ছে, এখানে 200 ভোল্ট ইনপুটটা অনেক ডিসি ভোল্টেজ প্লাস 200 ভোল্ট ইনপুট। তো এরকমভাবেই আপনারা সার্কিটগুলো সার্চ করে মোটামুটি একটা ভালো তথ্য এখান থেকে পেয়ে যাবেন। আর এই ফাইলের আকারটা খুব বেশি না, এটা হয়তো 2, 4, 5 MB মতো ফোনের মধ্যে রেখে দিলে অসংখ্য এখান থেকে পিন আউট, কোন পিনের কি কাজ, কোনটা স্পিকারের লাইন, কোনটা ব্যাটারি লাইন, এগুলো। তো যাই হোক, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, বাট আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এই জিনিসগুলো, এগুলো কিন্তু সবাই শেয়ার করে না, এগুলো যারা পেয়ে যায় তারা নিজেরাই ব্যবহার করে। কিন্তু অনেক অ্যাপস আছে, ইলেকট্রনিক্স অনেক অ্যাপ আছে, অনেক পিডিএফ ফাইল আছে, অনেক ক্যালকুলেটর আছে, যেগুলো অনেকে এই বিষয়গুলো শেয়ার করবে না, বাট আমি আপনাদের জন্য উন্মুক্ত এগুলো শেয়ার করি। ভিডিও ব্যস্ততার কারণে তো ভিডিও একটু কম কম বানাচ্ছি, চেষ্টা করব নিয়মিত ভিডিও করার। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এবং এই সার্কিটটি আপনারা, সার্কিট না, এই পিডিএফ ফাইলটি আমি ডিসক্রিপশনে দিয়েছি, এখান থেকে আপনারা সরাসরি আমার ড্রাইভে গিয়ে ওখান থেকে ডাউনলোড করে নিন। ধন্যবাদ।